কোথাও যেতে মন চায় না, কারোর সাথে মিশতে ভাল লাগে না, বন্ধুহীন থাকি, বিভিন্ন রকমের একাকিত্ব বোধে ভুগি, বিচ্ছিন্নতা থাকি, নিজের ভিতরে হতাশা বোধ হয়। এর কারণ কি এবং এতে কীভাবে মুক্তি পাবেন এই বিষয়টি নিয়ে কথা বলবো। মনে রাখবেন, আমার যে এডুকেশনাল টাইপের যে ভিডিওগুলো, এগুলো একবারে দেখে গেলেন এবং এটা শিখে গেলেন এবং এটা প্র্যাকটিস করার ব্যাপারটা এরকম না, আপনাকে বারবার দেখতে হবে এবং এগুলো প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে আপনার প্র্যাকটিস করতে হবে। তাহলে কিন্তু আপনার এই মনের যে সমস্যা বা মনের রোগগুলো থেকে আপনার মুক্তি পেতে পারবেন খুব সহজে। সো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমেই এই যে বিষয়গুলো, যেটা হলো আপনার বন্ধুহীনতা বা একাকিত্ব বোধ বা হতাশা বোধ তৈরি করে, তার পিছনে কী কী কারণ সেই বিষয়গুলো কথা বলবো। আপনারা অবশ্যই ডিপ্রেশন বা বিষণ্ণতার কথা শুনেছেন। বিষণ্ণতা একটা মানসিক রোগ। এই ক্ষেত্রে যেটি হয় যে সে একা থাকতে পছন্দ করে, কারোর সাথে মিশতে ভালো লাগে না, বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা থাকে। অথবা দেখা গিয়েছে যে অনেক সময় তাদের ভিতর বিভিন্ন এতই চিন্তা হয় যে আপনি সুইসাইড করে ফেললে ভালো হয়। তো এই যে বিষণ্ণতা বোধ কারণে কিন্তু এই বিষয়টি অনেক ক্ষেত্রে হয় এবং তখন কি হয় যে মানসিক প্রফুল্লতা যেটা দরকার সেটা কিন্তু তাদের ভিতরে থাকে না। অনেকের ক্ষেত্রে হয় সোশ্যাল অ্যাংজাইটি, অর্থাৎ সামাজিক ভীতি। সমাজে মানুষের সাথে মিশতে গেলে হয়তো বা একটা সময় তার লজ্জা পেয়েছিল বা ভয় পেয়েছিল, সে কারো দ্বারা ক্রিটিসাইজ হয়েছিল, সমালোচিত হয়েছিল। যখনই বাইরে যেতে চায় তখন এই চিন্তাটা হয়। সে যখন বাইরে যায় না, তার অন্য কারোর সাথে কানেকশন থাকে না, সামাজিকভাবে মিশতে পারে না, সুতরাং তাই সে একা হয়ে পড়ে। তার অন্যান্য যে বন্ধুবান্ধব, দূরের বন্ধুবান্ধব তারা আরও দূরে চলে যায়, যারা খুব কাছের বন্ধুবান্ধব তারা আরও দূরে সরে যায়। তো এটা কিন্তু তাদের ভিতরে একটা উদ্বিগ্নতা বা মানসিক একটা চাপ তৈরি করে। অনেক সময় এগুলোকে আমরা সোশ্যাল ফোবিয়াও বলা হয়। সো এই সোশ্যাল ফোবিয়ার কারণেও আপনার এই ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় যে কারো কারো ভিতরে লো সেলফ এস্টিম থাকে, অর্থাৎ আত্মবিশ্বাসে কম থাকে, অর্থাৎ সে মনে করে যে সে কোনো কিছু যোগ্য না। আবার অনেক সময় মনে করে যে তার আশেপাশে যারা মানুষ আছে তাদের সাথে তাল মিলিয়ে চলার তার ক্ষমতা নেই, তার দক্ষতা নেই। অনেক সময় দেখা যায় আত্মসম্মান কম থাকায় সম্পূর্ণ বা কোনো একটি কাজ করা সেইটাই কিন্তু তারা করতে পারে না। দেখা যায় যে তারা বন্ধুবান্ধব অনেক কিছু করে ফেলছে এবং সে করতে পারছে না, তখন তার ভিতরে কিন্তু যে সেলফ এস্টিমটা সেটা কিন্তু আরও লো হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিতরে পাস্ট নেগেটিভ যে এক্সপিরিয়েন্স থাকে এবং এই এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কী হয় যে ওই যে খারাপ অভিজ্ঞতাগুলো বারবার মনে পড়ে এবং এটা একটা ভয়, লজ্জা এবং এই ভয়কে আবার রি-এক্সপিরিয়েন্স করব না, তখন কিন্তু তার আস্তে আস্তে নিজেকে গুটিয়ে ফেলে এবং এই অভিজ্ঞতা যে একটা বাধা সৃষ্টি করা সেটাও কিন্তু সে করতে পারে না। যারা ডিস্ট্রাকশন বলা হয়, সেটা আমি পরে আমার থেরাপির যে অংশটিতে বা আপনি কীভাবে মুক্তি পাবেন সেই অংশটিকে আমি বলবো। অনেক ক্ষেত্রে হয় কি যে না, একাকিত্ব এবং আলাদা হওয়ার একটা প্রবণতাই থাকে। অনেক সময় দেখা যায় জেনেটিক্যাল কারণে ওই যে হয়তো বা পরিবারের কেউ কারোর সাথে মিশতো না, কারোর সাথে যেত না, নিজে একা একা থাকতেই পছন্দ করতো এবং এটা কি হয় যে তার ভিতরে তার একটা একাকিত্ব বোধ তৈরি করে, যার কারণেও দেখা যায় তার কোনো বন্ধু থাকে না, সে বন্ধুহীন হয়ে পড়ে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার কোনটার কারণে এরকম হচ্ছে। এখন আসেন যে এর থেকে মুক্তি পাবেন কীভাবে, মুক্তি পাওয়ার উপায় কী। প্রথমেই যে বিষয়টি করতে হবে সেটা হলো অ্যাকনলেজ আওয়ার ফিলিং, অর্থাৎ আমার যে অনুভূতিটা হয় সেটাকে মেনে নেওয়া। প্রথমেই নিজে নিজের অনুভূতির সাথে মিলবন্ধন করা, স্বীকার করুন যে আপনার মধ্যে একাকিত্ব বোধ রয়েছে এবং বিচ্ছিন্নতার যে অনুভূতি সেটি কিন্তু আপনি ফিল করেন। এই অনুভূতিগুলো কি করবে, স্বাভাবিক এবং তা থেকে বেরিয়ে আসার জন্য সচেতন প্রচেষ্টা যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনার ভিতরে তৈরি করে দিবে। অনেক সময় দেখা যায় যে আপনার যে পদক্ষেপগুলো ছোট ছোট করে নিন। হয়তো এমন হয়েছে আপনার একটা লক্ষ্য আছে, খুব বড় একটা লক্ষ্য, কিন্তু সেই বড় লক্ষ্যটি পূরণ করতে গিয়ে নিজের মনকে প্রেশার দিবেন না, বরং লক্ষ্যটা ছোট ছোট কোনগুলো আপনি প্রতিদিন করতে পারেন, যার মাধ্যমে বড় পদক্ষেপটা বা লক্ষ্যটা পূরণ হবে সেটা আপনি দেখতে পারেন। হয়তোবা এমন হতে পারে যে আপনি বাইরে যেতে চান না, কারোর সাথে মিশতে চান না, তাহলে অল্প যে মানুষজন আছে বা যাদের সাথে মিশলে আপনার কমফোর্টেবল হয়, একটু ভাল লাগে, তাদের সাথে মিশতে পারেন, মনের কথাগুলো শেয়ার করেন, তার কথা শোনেন। হয়তোবা এরকম আস্তে আস্তে অল্প মানুষ, বেশি মানুষ এবং অনেক মানুষের সাথে মিশবেন, দেখবেন তখন আপনার বন্ধুহীন আর থাকবেন না, আপনার অনেক ফ্রেন্ড সার্কেল হবে, আপনি আস্তে আস্তে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে নিজের কানেকশন তৈরি করতে পারবেন। অনেক সময় হয় কি যে নিজেকে সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি একটু আগে বললাম যে সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করলে দেখা যায় ওই গ্রুপের সাথে অনেকেই থাকে, তাদের সাথে একটা ইন্টিমেট রিলেশনশিপ হয়, আপনি অনেক কিছু শেয়ার করতে পারেন, তাদের অনেক কিছু লাইফস্টাইল সম্পর্কে জানতে পারেন, আপনার ভিতর ক্রিয়েটিভিটি গ্রো করে এবং এটা কি হয় আপনার নিজের গিয়ে একটা সেলফ এস্টিমের যে জায়গাটা সেটি কিন্তু আরও বাড়িয়ে দেয়। হয়তোবা এমন হতে পারে যে আপনার একটা সময় অনেক হবি ছিল, সেই হবিগুলো বা ইন্টারেস্টগুলো এখন নেই, আপনার শখগুলো এখন মনেই পড়ছে না যে আপনার কী কী শখ ছিল, কোন কোন বিষয়গুলোর প্রতি অনেক বেশি আগ্রহ কাজ করতো। একটু এক্সপ্লোর করেন নিজেকে, বা কাউকে বলেন যে একটা সময় না আমার এই শখগুলো ছিল, এই আগ্রহগুলো আমার পূরণ করার জন্য এগুলো কাজগুলো করতাম। যদি নাও পারেন একটা খাতা কলম নেন, নিজে নিজে লেখেন যে আপনার শখ কী, আপনি কী করতে চান বা আপনি কী করতে ভাল লাগে। হয়তোবা আপনার গার্ডেনিং করতে ভাল লাগে, আপনার হয়তোবা এমন কিছু যেটা প্রোডাক্টিভ, হয়তোবা আপনি ক্রিয়েটিভ কিছু করতে পারেন, সৃজনশীল, হয়তোবা আপনি আর্ট করতে পছন্দ করেন। সো এই ধরনের কিছু বিষয় আপনি নিজে নিজে নিজের ভিতর থেকে এক্সপ্লোর করে সেগুলো আপনি করতে পারেন। খুব বেশি প্রবলেম হলে অবশ্যই প্রফেশনাল হেল্প নেবেন, কারণ এটা এই ধরনের প্রবলেম যদি অনেক দিন ধরে থাকে যে আপনার কোনো বন্ধু নেই, আপনি একা রয়েছেন, সেটা কিন্তু একটা সময় কিন্তু অন্য বড় রকমের একটা মানসিক রোগ এর সৃষ্টি করতে পারে। সুতরাং ওই জায়গাটা থেকে আমি বলবো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, যারা পেশাদার থেরাপিস্ট, তারা আপনাকে আত্মসম্মান বা আত্মমর্যাদা বা আত্মনিয়ন্ত্রণের জন্য আপনাকে অনেক রকমের থেরাপিউটিক যে প্রসেস রয়েছে বা টেকনিকগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করে আপনাকে সুস্থ একটি দেহ এবং সুস্থ একটি মন দেওয়ার জন্য যে প্রক্রিয়া সেটি গ্রহণ করবেন। আপনি মনে রাখবেন যে আমরা বর্তমান সময়ে অনেক বেশি মোবাইল ব্যবহার করি। এই যে মোবাইল যখন ব্যবহার করি তখন আমাদের ব্রেনের যে নিউরোট্রান্সমিটারগুলো খুব বেশি স্টিমুলেটেড থাকে। সো এটা দেখা যায় যে শান্তই থাকে না, কারণ আমরা যখন ঘুমাতে যাই মোবাইল টিপতে টিপতেই ঘুমিয়ে পড়ি, মোবাইল দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ি এবং সকালে উঠে আবার চেক করি যে ইনবক্সে মেসেজ দিয়েছে কিনা, কেউ মেইল করেছে কিনা, কেউ রাতে ফোন দিয়েছিল কিনা। সো এটা না করে ঘুমানোর 1 ঘন্টা আগে ফোন সম্পূর্ণ আলাদা করে রাখবেন এবং যে প্লেসটা ডার্ক প্লেসে, কমফোর্টেবল একটা প্লেসে আপনি ঘুমানোর চেষ্টা করবেন। মনে রাখবেন যে এগুলো আমার মনকে ভালো রাখার জন্য সচেষ্ট থাকে এবং সব তার থেকেও ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কী করবেন, আপনি একটু মেডিটেশন করা, মানুষের সাথে মেশার ক্ষেত্রে সবসময় যখন মিশবো যার সাথে একদম ভালোভাবে মিশবো, তার সাথে কথা বলছি, তার মানে তার কথাগুলো শুনবো, আমি কথা বলবো, সে শুনবে, সে রিপ্লাই দিবে, আবার আমি শুনবো, যেটাকে আমরা বলি অ্যাক্টিভ লিসেনিং, অর্থাৎ অন্যকে অ্যাক্টিভলি শোনা। এটাও কিন্তু একটা খুব বড় রকমের একটা টেকনিক যেটা আমার মনটাকে ভালো রাখে। আবার কি হয় যে শারীরিক স্বাস্থ্য যেমন গুরুত্বপূর্ণ, আমরা যদি শারীরিকভাবে ফিজিক্যাল যে এক্সারসাইজগুলো করি তখন আমাদের মস্তিষ্কে যে এন্ডোরফিন যে হরমোনটা আছে এটাকে মুক্ত করে এবং এটা কিন্তু আমাদের মন ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আপনি একটু প্র্যাকটিস করেন এই বিষয়গুলো এবং সাথে সাথে কী কী কারণে আপনার সমস্যাগুলো হচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করেন। দেখবেন আপনার ভিতরে এই যে নিজের ভিতরে একটা কোনো বন্ধু নেই, একাকিত্ব বোধ, তারপর দেখা যায় যে বিচ্ছিন্নতা বা হতাশা, এগুলো একদমই থাকবে না। আপনি ভালো থাকতে পারবেন, নিজের লাইফকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটিতে আপনার মোটামুটি বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বলে আমি আশা রাখি। আসসালামু আলাইকুম।